আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর চমৎকার এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা প্রিমিয়াম জুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত দেখতে পাচ্ছেন এটা ক্লোজলি যদি ফেব্রিক্সের টেক্সারটা দেখায় এটা সম্পূর্ণ ফেব্রিক্সে কিন্তু ক্র্যাপ করা থাকবে হেভি কোয়ান্টিটিতে যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না এবং ফ্রন্ট সাইড শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন চমৎকার বেনিলেস যেটা হচ্ছে এখানে সুইং এর মাধ্যমে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা একদমই সেম ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল পেয়ে যাবেন এই অথেন্টিক দুবাই লেস বডি আমরা রেখেছি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি ফিটিং এর জন্য লুফ পেয়ে যাবেন সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ গুলো হচ্ছে ফিফটি টু এবং ফিফটি সাথে থাকবে সেম ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের ওরনা হিজাব রেখে দিচ্ছি ওরনা হিজাবটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রি সাইজের এই ওরনা হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এইবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার টাকায় আপনারা নিজেরাই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারবেন বাকি কালার গুলো দেখিয়ে দিব আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট এর অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষ পর্যন্ত অথেন্টিক এই ভেনিলেসটা পেয়ে যাবেন যেটা হচ্ছে এখানে সুইং করে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে স্লিপসে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন এই চমৎকার লেসটা এবং এখানে হেজাব পেয়ে যাবেন সেম ফেব্রিক্স এর প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স আমরা রেখেছি প্রত্যেকটা তিনটা সাইজ অ্যাভেলেবেল সাইজ ফিফটি ফিফটি টু এবং ফিফটি আপনি চাইলে ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখতে পাচ্ছেন ডিপ পার্পেল বা কলিচা কালারটা ডিটেলস একদমই সেম যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন অথবা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আর আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার টাকায় দেখে দিচ্ছে খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে আপনার পারি কালারটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার মাত্র দুই হাজার টাকায় প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর হেজাব সহ অথেন্টিক দুবাই লেস এর প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে যারা একদমই সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট পার্চেস করতে চান একদমই প্রিমিয়াম ফেব্রিক্স এর তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মিট কালারটা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসটা হেজাব সহ পাবেন মাত্র দুই হাজার টাকা এবারই কালেকশনে আমরা আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের সাথে অথেন্টিক দুবাই লেসের পার্টি বোরকার কম্বিনেশন করেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম